ছাত্র জনতার অংশগ্রহণে রাজধানীতে শুরু হয়েছে March to Indian high commission কর্মসূচি। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দেশে সংঘটিত বিভিন্ন হত্যাকাণ্ডে জড়িতদের দেশে ফিরিয়ে আনা এবং ভারতীয় প্রভাবাধীন রাজনৈতিক দল, গণমাধ্যম ও সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এই কর্মসূচির আয়োজন করেছে ঐক্যবদ্ধ মোর্চা জুলাই ঐক্য। বুধবার সতেরো ডিসেম্বর বিকেল তিনটায় রাজধানীর রামপুরা ব্রিজ এলাকা থেকে কর্মসূচি শুরু হয়। এতে বিপুল সংখ্যক ছাত্রজনতা অংশ নেয়। মিছিলটি ঘিরে রামপুরা, গুলশান ও বাড্ডা এলাকায় আইনশৃঙ্খলা বাহিনী নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে। কর্মসূচিকে কেন্দ্র করে যমুনা ফিউচার পার্কে অবস্থিত ভারতীয় হাইকমিশনের ভিসা সেন্টার দুপুরের পর বন্ধ ঘোষণা করা হয়। এর আগে মঙ্গলবার সন্ধ্যায় পাঠানো এক বিজ্ঞপ্তিতে জুলাই ঐক্য জানায়, চব্বিশের গণ অভ্যুত্থানের চেতনা ধারণ করেই এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। এতে বিভিন্ন শ্রেণীপেশার মানুষ অংশগ্রহণ করেছেন। কর্মসূচিতে অংশ নেন দেশপ্রেমিক ও বাংলাদেশপন্থী সাবেক সেনা কর্মকর্তাদের একটি অংশ, ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক একাধিক নেতা, পাশাপাশি বিশ্ববিদ্যালয়, কলেজ, মাদ্রাসা ও স্কুলের শিক্ষার্থীদের সরব উপস্থিতি দেখা যায়। আয়োজকদের দাবি, দেশের সার্বভৌমত্ব রক্ষা ও বিচারহীনতার সংস্কৃতির বিরুদ্ধে জনমত গড়ে তুলতেই এই কর্মসূচি। পুরো আয়োজনের নেতৃত্ব দিচ্ছেন জুলাই ঐক্য এর সংগঠকেরা। শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালনের ঘোষণা দিলেও পরিস্থিতি পর্যবেক্ষণে আইনশৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে।